হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 10:20, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি যাচ্ছে স্নানে, আমার স্নান হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব?
পিকনিক।
এই মা,
আহ,
আর বাবি তো এই জামাটা পরবে, দেখাই যাচ্ছে।
नहीं करना भरोसा।
আর আমি পরছি এই চুড়িদারটা, এটা সে অ্যামাজন থেকে পুজোর সময় কিনেছিলাম, মনে আছে?
না, কারোর মনে নেই।
সবার মনে আছে। তো এই চুড়িদারটা তো পরা হয়নি, এটা আজকে পরি।
লা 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 লা।
জাতি স্নানে যা। যে সৌভিক বাবু চলে এসেছেন রেডি হতে।
এটা ছাড়বো
একটাই গেঞ্জি আছে যার, তাকে আমি আর একটা গেঞ্জি দিয়েছি। এটা সোয়েট শার্ট একটা।
বলার পর কিনে দিল।
একদম বাজে কথা বলবে না। হ্যাঁ,
ভাই এটা খুলেছি।
ও তাহলে তোমার আর একটাও গেঞ্জি আছে তো,
ইয়েস, মেরা और एक भी গেঞ্জি থা।
কিন্তু তোমার জামার সঙ্গে ম্যাচিং হলো না।
ম্যাচিং তো মনের ম্যাচিংটাই আসল গো।
ওরে বাবা রে। বাবির সঙ্গে হবে, বাবি সবুজ পড়ছে। বাবান টু মানে চিৎকার শুনতে পাচ্ছিস? ওদের বায়না শুরু হয়ে গেছে, এটা নিব না, ওটা পরবো না।
জ্যাকেট পরবো না বলছো? দেন ফাইন,
এটা কাশ্মীর না, হ্যাঁ, যে পাঁচখানা পড়তে হবে, এটা বহরমপুর, অত ঠান্ডা নেই।
ঠিক আছে।
দেখি দেখাও,
হ্যাঁ, টুপিটা কিন্তু থাকবে আমার,
না
পরে তো খুলবে।
গাড়ি চালাবো। হ্যাঁ, খুলে খুলে না,
দেখি, ওটা ওকে নামাচ্ছ কেন টেনে টেনে?
টেনে টেনে নামাচ্ছে দেখ। বাবি ঘোরো এদিকে,
চলছে, এখনো হয়নি।
আমার হয়ে গেছে। কোনটা পরবো? এটা ভালো লাগবে এর সাথে? বাবি বলছে এটা ঝুমকোটা, ঝুমকোটা পরবো। রেডি। 10:30 বলেছিলাম, 11টা বাজলো, আধ ঘন্টা।
না, হয়নি।
আসছি মা, মাসি আসছি।
তুমি নামো।
না না, একসাথে নামবো, আমি আগে নামবো কেন?
ঠিক আছে, ঠিক আছে।
সৌভিক আমাকে বলেছিল যে 10:30টার মধ্যে কিন্তু রেডি হয়ে যেও। আমি বললাম 10:30টার সময় দেখবে কেউ যাবে না, শীতের দিন 11টার দিক করে যাব। কিন্তু 10:30টার পর থেকেই শুনছি সবাই একে একে যেতে লেগেছে। তখন আমি একটু তাড়াহুড়ো করেই নিলাম। আর সৌভিকের এক্সাইটমেন্টই আলাদা, পাড়ার বন্ধুরা সবাই থাকবে, কালিকাতলার পিকনিক, স্বাভাবিক ব্যাপার, আলাদা এক্সাইটমেন্ট অবশ্যই থাকবে। আর কালিকাতলা থেকে এরকম একটা পিকনিকের আয়োজন কিন্তু এই প্রথমবার হচ্ছে। আমরা বউরাও সবাই থাকবো, আমিও ভীষণ এক্সাইটেড, খুব মজা হবে আজকে। দেখো কথা বলতে বলতে চলে এসেছি, বেশি দূর নয় তো, একদম ফরাসডাঙ্গার মোড়টাতেই, একদম পুরনো কেটলি যেখানে ছিল ওইখানটায়। দেখো চলে এসেছি, রাস্তা থেকে দেখতেই পাওয়া যাচ্ছিল পুরো একদম, খুঁজতেও হয়নি। গিয়ে দেখি আমিই লাস্ট নাকি আমার পরেও সব আসবে। বাহ, জায়গাটা দারুণ নির্বাচন করেছে, বাচ্চারা আরাম করে খেলাধুলো করতে পারবে, বড় মাঠ। আর এর পাশেই একটা স্পটে আমরা পিকনিক করে গিয়েছিলাম, নবমিতার পিকনিক ছিল সেটা, আমোদ কলা মন্দিরের। ওইদিকে তো জলখাবার খাওয়া শুরু হয়ে গেছে, চলো খেয়ে নিই। সবাই বলছে দারুণ হয়েছে চুলকাটা, দারুণ হয়েছে চুলকাটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
সত্যি চুল কাটা ভালো হয়েছে, দারুণ।
ও
দারুণ হয়েছে কিন্তু।
জলখাবার তো খাবো, বাবিকে বললাম তুই বস আমি আসছি, একটু এদিকটা ঘোরাফেরা করে যাই। বড় বড় করে ফুলকপি কেটেছে, ফুলকপি আলুর তরকারি হবে। ফুলকপি তো আমি খুব ভালোবাসি। গাজর কাটা হয়েছে, এটা ফ্রাইড রাইসের জন্য নয় কিন্তু ভেজ ডাল হবে, মেনুটা আমি জানি। আর এখানে মাটন চেপেও গেছে, মাটন কষা হচ্ছে। ওহ যা গন্ধ ছাড়ছে না এখানে মাটন কষার। আর এখানে ভেজ পকোড়া ভাজা হচ্ছে, এখানে ভাজা হচ্ছে আর এগুলো ভাজা হয়ে গেছে কফির সঙ্গে খাওয়ার জন্য। না আমি খুব দেরি করিনি, যতটা ভাবছিলাম ততটা নাই। তো মামন আর রানী আসছে, এই টেবিলেই হয়ে যাবে, আমরা সবাই মিলে একসঙ্গে বসে জলখাবারটা খাবো। একসঙ্গে সবাই মিলে এই খাওয়া দাওয়া করা, গল্প করা, এগুলোর তো মজাই আলাদা। চলে এসেছে আমাদের মুড়ি। আমি অল্প মুড়ি নেব, কারণ বেশি খেয়ে নিলে হবে না, এখনো পকোড়া কফি বাকি আছে, তারপর নাচানাচি বাকি আছে।
ঝরে ঝরে পড়ছে। আমাকে দাও, আমি খানেওয়ালা পার্টি।
কতদিন পর খাবো মুড়ি ঘুগনি। মুড়ির সঙ্গে রয়েছে মাটনের কিমা দেওয়া ঘুগনি। ঘুগনিটা যারা যারা খেয়েছে তারা বললো ঘুগনিটা দুর্দান্ত হয়েছে। এবার আমি খেয়ে দেখি।
হ্যাঁ, ভালো করে খাওয়া দাওয়া করো, লুকস লাইক লজ্জা করো না। মুড়ি বহুকাল বাদে খাচ্ছি। হ্যাঁ, নামটাও ওর সাথে যায় না। মুড়ি আবার তাও আবার মাংস দিয়ে খেতে ভালো লাগবে। এ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে। এই বেশি বলিস না, কেন্দ্রে মরে যাবি।
সত্যি ঘুগনিটা দুর্দান্ত হয়েছে। ওইদিকে ছেলেরাও খেতে বসে গেছে, এখন ফাঁকা আছে, জলখাবারটা খেয়ে নিলেই ভালো। আমি তো মিষ্টি খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। এদিকে তাকিয়ে দেখছি বাবির পাতে কতগুলো মাংস পড়েছে, মোটেই কিমা না, বেশ বড় বড়ই পিস। আরে আরে সেলফি নেওয়া শুরু হয়ে গেছে, দাঁড়াও ঢুকে পড়ি দলে, দেখো বৌদি ডাকছে। দেখো সবারই বাবির মতোই অবস্থা, মায়ের সুন্দর করে ছবি তুলে দিতে হবে, বৌদিকে ছবি তুলে দিচ্ছে ছেলে। আর এদিকে মুখ তো চলতেই আছে, গরম গরম পকোড়া আভা দিল, খেয়েই যাচ্ছি। সত্যি এরকম বৌদিরা থাকলে আর কি চাই, দেখেছো আরও এক প্লেট পকোড়া নিয়ে হাজির। এই পকোড়াটা হাতে নিতে না নিতেই আরেক বৌদিও পকোড়া নিয়ে হাজির। বক্সে গান বাজছে বলো তারারারা, আর এই গানটা শুনে কি দাঁড়িয়ে থাকা যায়? বাবি বলছে বা পকোড়াটা খেয়ে নাও দিয়ে তারপর নাচো না, দুটোই একসাথে হবে। ভেজ পকোড়াটা ভীষণ টেস্টি হয়েছে। দাদা আবার পকোড়া অফার করছে, বললাম বৌদি এক্ষুনি নিয়ে গিয়ে দিল। আর এদিকে দেখো পকোড়াও খাচ্ছে, নাচও করছে। এই যে বললাম এক্ষুনি দুটোই একসাথে করা যাবে। আর জয়ন্তদা এখানে কফি দিচ্ছে, এবার একটু গরম কফিতে চুমুক দেওয়া যাক, একটু চাঙ্গা হয়ে নি, এবার তো শুরু হবে আমাদের নাচানাচি। আর এই যে বাবান টুবান চলে এসেছে, জ্যাকেটটা কতক্ষণ গায়ে থাকে সেটাই দেখার। বৌদি রোদে বসে আছে, জলখাবার খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করলাম, খাওয়া হয়ে গেছে। আর যা বলছিলাম হয়ে গেল, দেখেছো জ্যাকেট খোলা হয়ে গেছে। কালকে দাদার সঙ্গে গিয়ে ওই র্যাকেটগুলো কিনে এনেছে। আর এখানে দেখছি সর্ষের ক্ষেত, কিন্তু নামার কোনো জায়গা নেই, নামতে পারলে এখানে নেমে প্রচুর ফটো তুলতাম।
ছবিটা দারুণ লাগতো একদম।
রাখি পম্পি ওরা এক্ষুনি এলো, চলো ওদের সঙ্গে কথা বলে আসি।
Happy new year.
Happy new year. Happy new year.
মা কই?
মা আসছে।
প্রীতি
হাই হাই।
খালি পাতা দিয়ে বসে আছি।
এই প্রথম এরকম একটা পিকনিক হচ্ছে, সত্যি ভীষণ ভালো লাগছে। এখনো অনেকের আসা বাকি, মানু আসেনি, তৃপ্তি আসেনি, আর এরা এখন খেলায় মত্ত। ভাইরা খেলাধুলায় ব্যস্ত, আর দিদি এখানে বসে বসে রোদ পোহাচ্ছে রানীর সাথে।
হ্যাঁ কাজ না বলো, তোমরা পরে এটা দেখবে, তোমাদের কত ভালো লাগবে। তৃপ্তি কালা বলে ডাকবো, তৃপ্তি কালা বলে ডাকবো, এবার তৃপ্তি কালা বলে ডাকবো। আমার গলা ফেটে গেল। মা কি সুন্দর ইয়াররিং পরেছি, গুনগুন কানের সঙ্গে কানে। তা কি হয়েছে?
দুপুরে আর কোন পেটে ভাত খাবো জানি না, ঘুরছি ফিরছি পকোড়া খাচ্ছি। শুধু আমরা না, সবাই তাই। সৌভিক এতক্ষণ পকোড়া সার্ভ করছিল, আবার নিজে খাচ্ছে। এ দেখো একে একে সব আসছে, বলছিলাম না অনেকে আসতে বাকি, এ এতক্ষণে পূজা এলো। চলো বাবির বুনুগুলোকে একটু দেখাই। এরা সবাই বাবির থেকে ছোট, এদের মধ্যে বাবিই সব থেকে বড়। সবাই কিন্তু বাবি দিদিকে ভীষণ ভালোবাসে। পিকনিকের সব দিকটাই তুলে ধরার চেষ্টা করছি। এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, আমি বললাম চলো একটা ছবি হয়ে যাক, সবাই দাঁড়িয়ে পড়ো। আর সঙ্গে সঙ্গে মুঠোফোনে বন্দি হয়ে গেল মুহূর্তটা। এই যে এত দেরি করে মানু আসছে, কি বলবো বলো ওকে। তবে ওকে বলে লাভ নেই, ওকে যে এনেছে তাকে বলবো, নিশ্চয়ই সেই দেরি করেছে। রঞ্জিত দা মনে হয় সাজুগুজু করতে দেরি করেছে। বললো না সুইটি, আমরা এই জায়গাটা বেলুন টেলুন দিয়ে সাজিয়ে গেছি, তারপর মানুকে নিয়ে এলাম, তাহলে আর কিছু বলার নেই। আমি পকোড়া খাচ্ছি, কফি খাচ্ছি, নাচ করছি, আড্ডা মারছি, এদিকে ভিডিও নিয়ে নিয়ে বেড়াচ্ছি। যে গুনগুন খেলা করছিল, লজ্জা পেয়ে গেছে ভিডিও করছি দেখে। এই তো কাকিমা এসে গেছে, চলো ওদিকে বৌদিরাও এসেছে, একটু দেখা করে আসি। বৌদিরা জলখাবার খেতে বসেছে, খেয়ে নিক, তারপরে গল্প করছি। বোনেদের সঙ্গে ভাবি তো ভীষণ ব্যস্ত, মাঝে মধ্যে দেখা হয়ে যাচ্ছে আর কি ঘুরতে ফিরতে। আর বাবান টুবান কি করছে চলো ওদের মুখেই শুনি। মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট, এবার নাচানাচি শুরু হলো বলে বাবিও চলে এসেছে। বাবি তো জানে বাবিকে এবার ক্যামেরা ধরতে হবে। আর এখানে দাদাদের সঙ্গে একটু সৌভিক গল্প করছে, পিন্টুদা আর ঝন্টুদা। এবার তাহলে মঞ্চে অবতীর্ণ হওয়া যাক নাকি? এত সুন্দর সুন্দর গান বাজছে না, আর মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এবার একটু নাচানাচি হোক, নাহলে পিকনিক জমে। আর এদিকে দেখো পর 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 ক্যামেরা রেডি, কিন্তু ভিডিও করলে তো হবে না, সব কটাকে টানবো, কেউ আজকে দাঁড়িয়ে থাকতে পারবে না, সবাইকে তাল মেলাতে হবে। বাচ্চারা বাদ নেই, দেখো বাচ্চারা কি সুন্দর নিজেদের মতো নাচ করছে। কালিকাতলার সব থেকে জুনিয়র মেম্বারটার নাচটাই তো দেখাতে ভুলে যাচ্ছিলাম, একদম নিজের তালে নাচ করছে। আর এদিকে কি করছে, ও বাবা, আজকে একবারে ক্রিকেটার সৌভিকের আবির্ভাব হয়েছে তো, কোনোদিন তো ক্রিকেট খেলতে দেখিনি। ওহ আজকে সব রেকর্ড ভেঙে যাবে, বুঝতে পারছি। ক্রিকেটে যত যা রেকর্ড আছে সব রেকর্ড আজকে ভেঙে যাবে। ও বাবা, এই যে অলরাউন্ডার, শুধু ব্যাটসম্যান না বোলারও। ভাগ্যিস আজকের পিকনিকটা হলো, এই পাড়ার সবার সঙ্গে এরকম পিকনিকটা না হলে আমি তো জানতেই পারতাম না তো ভালো ক্রিকেট খেলতে পারে। সুপ্ত প্রতিভা, বুঝলে।
যাই আমার দলের দিকে ফিরি, এখানে নাচানাচি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর তৃপ্তি এত হাত নাড়ছে, দেখো তৃপ্তিকে শেষে আমরা নাচ করাই কিনা। আর কাকিমা আমাদের সঙ্গে নাচ করছে, আমরা ঠিক করেছি কাকিমা যে যে স্টেপ করবে আমরা সেই সেই স্টেপগুলোই করব, একদম কাকিমাকে কপি করে তাই করছিও। দেখো একবার অষ্টমীর অঞ্জলি আর একবার দশমীর অঞ্জলি আর সিঁদুর খেলা। এর বাইরে আমাদের পাড়ার বউগুলো সব এক জায়গায় হয়ে এত আনন্দ তো করার সুযোগ এভাবে হয়েই ওঠে না। এই পিকনিকটা যারা উদ্যোগ নিয়ে করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। আমি বলেই দিয়েছি এই পিকনিক কিন্তু বারবার চাই। আর কাকিমা আমাদের সঙ্গে নাচ করছে, সত্যি কাকিমার কতটা আনন্দ হয়েছে জানি না, আমাদের কিন্তু ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আর নাচের স্টেপসগুলো দেখে কেউ ঘাবড়ে যেও না, হ্যাঁ। এখানে কত্থক, ভরতনাট্যম, কুচিপুড়ি, মণিপুরি, ভাংড়া সব মিলিয়ে ঝুলিয়ে নাচ হচ্ছে। তৃপ্তিকে ডেকে এনেছি, তৃপ্তি বলছে না আমি পারবো না। আরে এখানে কি কোনো জাজমেন্ট দেবে নাকি কেউ যে কীরকম নাচ হচ্ছে না হচ্ছে? যা পারছো তাই করো, আনন্দ করো, প্রাণ খুলে, ব্যাস হাত পা নাড়ো তাহলেই নাচ হয়ে যাবে। দিব্যি নাচ করছে তারপরে এই দেখো। আর একবার করে এসে দেখে যাচ্ছি কেউ কোথাও বসে নেই তো, আজকে কাউকে কোথাও বসে থাকতে দেবো না, আজকে তাল মেলাতে হবেই, আজকে একটু হলেও কোমর দোলাতে হবে। এই দেখেছো মানুর পায়ে ব্যথা, তা সত্ত্বেও ওর কি এনার্জি। আমাদের ছানাপোনাগুলো তো সব ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক রয়েছে, একবার করে মায়ের কথা মনে পড়ছে, একবার করে সব ঢু মেরে যাচ্ছে। আমারটা কোথায় একটু দেখে আসি চলো, একটু জলও খেতে হবে। ওই যে ওখানে বাবা ক্রিকেট খেলছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওর বোনগুলো কোথায় গেল? এদিকে কিন্তু সৌভিক একের পর এক রেকর্ড ভেঙেই যাচ্ছে, দেখেছো? এখনও ক্রিকেট খেলে যাচ্ছে। এবার বোলারকে দেখি, ও রঞ্জিত দা বোলার এখন।
কি এটা চিপস আমার জন্য? Thank you, thank you.
এত গরম লাগছে আর মনে হচ্ছে না যে শীতকাল, বাপরে বাপ। এই ছোট কাপে করে বোধহয় 10 কাপ জল খেলাম।
এটা কি হচ্ছে? কি হয়েছে ওর? কি রাজস্থানি নাচবে? এটা রাজস্থানি যা।
আরে গ্লাসটায় জল ভরে মাথায় নিতে হবে তবে তো থাকবে। আর আমরা খাঁটি বাঙালি গানে নাচবো এবার, উড়ি উড়ি বাবা, যেটা পুরনোই হয় না কখনো, সব সময়ই নতুন। দেখেছো বাচ্চারাও এনজয় করছে। না না বলাই ভুল হচ্ছে, শুধু বাচ্চারা না বড়রা। ওই দেখো ওদিকে এতক্ষণে ক্রিকেট ছেড়ে নাচ শুরু হয়েছে। আর ভিডিওর প্রথমে তৃপ্তিকে কি দেখেছিলে? না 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 না, এবার তৃপ্তির নাচ দেখো, এখন ম্যাডাম একদম মুডে চলে এসেছেন। ওরে বাবা, একদম ঠিকই আছে, উড়ি উড়ি বাবা। তৃপ্তির নাচ দেখে আমরা বরং সেটাই বলি। বাবি একবার বোনদের সঙ্গে আর একবার ভাইদের সঙ্গে। ওরে বাপরে, আমি তো নিজেই নিজের নাচ দেখে ঘাবড়ে যাচ্ছি, তখন এই সব করেছি আমি। যাকে খুব মজা করেছি কিন্তু। এত বিভৎস নাচ করার পুরস্কার হিসেবে সোনাই আমাকে দিয়েছে একটা অ্যালপেনলিবে অরেঞ্জ ফ্লেভারের। ভীষণ হাঁফিয়ে গেছি, এবার একটু বসি, কি ঘেমে গেছি দেখো।
আবার সেই ভাসান ড্যান্স নিয়ে হাজির হয়েছে আমাদের সামনে সৌভিক এবং রঞ্জিত দা। খুব ভালো লাগছে দেখে আমাদের, ওরা আনন্দ করছে, এটাই বড় কথা। সবাই তো সবার কাজ নিয়ে সব সময় ব্যস্ত, একটা দিন এভাবে বের করে সবাই মিলে এই আনন্দ করা ভীষণ দরকার। আমিও কিন্তু আবার লজেন্স খেয়ে দম নিয়ে ফিরে চলে এসেছি। সবাই এখন এক জায়গায় রয়েছে, কালিকাতলার ছোট বড় মেজো সব মেম্বাররা। এই সময়টাকে মুঠোফোনে বন্দি না করলে কখনো হয়? সবাইকে এক জায়গায় করে ছবিটা তুলে নিলাম। প্রথম ব্যাচে আমরা আর বসিনি, প্রথম ব্যাচ ওঠার পরে দ্বিতীয় ব্যাচে আমরা বসে পড়েছি। বাচ্চারা ওদিকে আর আমরা বউরা এদিক ওদিক ভাগ হয়ে বসে পড়েছি।
হয়ে গেছে, দম শেষ, এবার খেতে বসে পড়েছি। আমাকে আর এক টুকরো পেঁয়াজ, ব্যাস।
খাসির মাংস হয়েছে, একটু পেঁয়াজ চেয়ে নেবো না, আমি তো এমনিই পেঁয়াজ বেশি খাই। চলে এসেছে ঝুরি আলু ভাজা, এবার গরম গরম ভাত, ভাতের সঙ্গে রয়েছে ভেজ ডাল।
একটু ডাল এখানটা, ব্যাস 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 ব্যাস, অল্প।
আলু ফুলকপিটা কি লোভনীয় দেখতে হয়েছে বলো তো? এবার খেয়ে দেখি খেতে কেমন হয়েছে।
ভালো।
খাও।
ছবি তুলবে? ছবি তুলছে দেখাই।
ভেজ ডাল আলু ফুলকপির তো কোনো তুলনা নেই, অপূর্ব হয়েছে। এবার চলে এসেছে মাংস, এবার এটা দেখি। মাংসটা সত্যি এত ভালো হয়েছে, ঝাল নুন সব কিছু ঠিকঠাক, বাচ্চারা খেতে পারবে, বড়রা খেতে পারবে, আর সেদ্ধ একদম পারফেক্ট। তারপরে চাটনি, মিষ্টি।
ক্যামেরা চলছে, ভুলে গেছি। খেতে খেতে দেয়নি এখন।
চেয়ে চিনতে নেবে, লজ্জা করবে না।
আমাদের মোটামুটি মেয়েদের সববার খাওয়া হয়ে গেছে, এবার ছেলেরা বসেছে। আর বাবান টুবানের খেলা এখনও শেষ হয়নি, এবার ফুল টি শার্টগুলো ছেড়ে হাফ টি শার্টে চলে এসেছে, এখনও সে খেলেই যাচ্ছে। অবশ্য ওরাই বা এরকম সুযোগ কোথায় পায়, খেলুক খেলুক, পিকনিক টিকনিক তো হয়ই না, এই একটা দুটো। আর এখানে সবাই এবার বসে পড়েছে, খুব নাচানাচি হয়েছে, সবারই মোটামুটি পায়ে কোমরে ব্যথা করছে, আমার তো ভীষণ পায়ে ব্যথা করছে। কই কার কার ব্যথা করছে হাত তোলো, একজন, দুজন, তিনজন, চারজন।
এই কি হয়েছে?
আমার বরের বন্ধু, কি হয়েছে বলো?
এই কি হয়েছে?
লাস্টে একটা কাপল ছবি হবে, যাতে বছর বছর আবার হবে পিকনিক।
বছর বছর পিকনিকটা আগে হোক, এটা আমাদের দাবি,
পিকনিকটা আবার হবে, দাবি মানতে হবে।
এটা আমাদের দাবি। বছর প্রত্যেক বছরই পিকনিকটা চাই।
মানতে হবে, না মানালেও মানতে হবে।
হ্যাঁ মানতে হবে। এটা কালিকাতলার গ্রুপে পোস্ট করে দেবো। হ্যাঁ হ্যাঁ এত করে জেগেছে, হ্যাঁ হ্যাঁ করে দাও।
ও বাবান, বাবান শোন শোন শোন, খেয়েছিস? ঠিক করে খেয়েছিস তো? খেলা শেষ হচ্ছে না তো? হ্যাঁ, কি করবে?
কি করছে ভাই?
ও গাল টিপবে তোর, আমি টিপেছি বলে। বাড়ি যাবি না?
না, বিকেলে কফি চপ টপ খেয়ে যাবো।
হ্যাঁ,
তাই নাকি? কফি চপ। এই তাই নাকি?
একটু
এই মামনকে শুধু একা টাটা করবে। বলছি সবাই, সবাই টাটা। টাটা।
চ বাবা। কেমন মজা হলো? বহুত দারুণ দারুণ।
বেরোতে যাচ্ছিলাম, সবাইকে বাই বলেও দিয়েছিলাম, তারপর মনে হলো আরে আমাদের তো কাপল ফটোটাই বাকি থেকে গেছে। এখন আমরা সব জোড়াগুলো একসঙ্গে দাঁড়িয়ে ফটো তুলবো।
কি করছে রে? আরে তুই যা ভাই, রানী যা রে, আমি তুলে চলে যাবো। ঠিক
এই যে প্রথমে মহিলা মণ্ডলীর ফটো আর তারপরে কাপল ফটো। একটা কথাই বলবো, একসঙ্গে সবাই মিলে থাকার মজাই আলাদা। আর এবার চললাম বাড়ির দিকে।
চলে এসেছি বাড়ি।
ইয়েস,
আর সেই আনন্দ হলো।
খুব।
ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, আর অবশ্যই একটা ডেলি ব্লগ নিয়ে এবার।
নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।